সকালবেলা উঠা কাজে বাইরেছি, বুঝছেন, যে আজকে অফ ডে আছে, আজকে একটু কাজ টাজ করি, কামে দিব। বাইরেছি, বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি ভাই, দুম বৃষ্টি। তো চিন্তা করলাম বৃষ্টি একটু কমুক, তারপরে আস্তে ধীরে নামি। তো বৃষ্টি কমছে, হালকা হালকা একটু কমছে, হালকা আস্তে ধীরে নামছি। নামার পরে একটা অর্ডার লইছি, ডেলিভারি দিছি, পরে আরও দুইটা অর্ডার আইছে। এই যে আমার ডেলিভারি ব্যাগ, আমার স্পেশাল মোটর সাইকেল, তো সব কিছু লইয়া বাইর হইছি। গেলাম, একটা ডেলিভারি দিলাম, যা দেওয়ানের সময় দেখি ভাই নেট গেছে গা। এসে বেড়ার তো চাই ওয়াইফাই চাই মাইয়া নেট this. দেওয়ার পরে এসে আরেক জায়গায় গেছি মাল লইতে। ওই জায়গায় মাল লইতে যাইয়া এখন আর মনে করেন যে মাল লইতারি না নেটের কারণে, নেট নাই, নেট গেছে গা, ওয়াইফাই জায়গা মানে থুক্কু, মানে মোবাইল নেটওয়ার্ক জায়গা। Russia-তে সবচেয়ে বড় সমস্যা এটা। আর যে পরিমাণ ঠান্ডা পড়ছে, এই দেখেন মুখ দা ধোয়া বাইর হয়। আর কি পরে রয়েছি জামা কাপড় তো বুঝতেই পারতেছেন, তাইলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ পড়ছে। তো সব কিছু মিলাইয়া এই ঠান্ডার ভিত্তে আর এই বৃষ্টির ভিত্তে ভিজ্জা ভিজ্জা ডেলিভারি দেওয়া আমার মনে হয় না সম্ভব। এর লাগে এই দুঃখে শর্মা লইস, শর্মা খাম, শর্মা টর্মা খাই, খাইয়া বালিশ কিনতে যাব, বালিশ কিনতে যাবো, বালিশ কিনে এনে এবার ঘুমাম। তো আপাতত আমি খাইতেছি, শর্মা শেষ করি, এসে বালিশ কিনতে যখন যাবো তখন আবার আপনাকে দেওয়া নেই।
ভাইরে ভাই, বালিশ কিনে আনছি, শরীর পুরা ভিজা, পুরা ভিজা, গ্লাভস, জ্যাকেট, এগুলা জ্যাকেট, এই যে সব ভিজা। এই যে বালিশ হচ্ছে, এই যে বালিশ কিনে আনলাম, পুরা শরীর পুরা ভিজা, যেটা বলার বাইরে। চলতেছে হচ্ছে 3 ডিগ্রি সেলসিয়াসের মতো চলতেছে আজকে, তার মধ্যে বৃষ্টি হইতেছে। বর্তমানে আমার কাছে মনে হইতেছে যে 5 ডিগ্রি সেলসিয়াস চলতেছে, মানে -5 ডিগ্রি সেলসিয়াস চলতেছে বৃষ্টির কারণে। পুরা সম্পূর্ণ শরীর ভিজা, 3 ডিগ্রি সেলসিয়াসে সম্পূর্ণ শরীর ভিজা। এই অবস্থার মধ্যে ওই যে যারা যারা কয় না যে বৃষ্টি বিলাশ খুব পছন্দ করো, ভাই আমার আজকে তখন দেখতে খুব মন চাইতেছে, ভাই তোরা একটু আয় ভাই, তোরা একটু কষ্ট করে ভাই আয়, আমি তখন লগে ভাই একটু বৃষ্টি বিলাশ করবো ভাই। আমার খুব শখ ভাই, আমি তখন লগে একটু বৃষ্টি বিলাশ করবো, আমার খুব শখ জাগছে ভাই। এই ঠান্ডার ভিতরে, মানে 3 ডিগ্রি সেলসিয়াসে বৃষ্টির ভিতরে ভিজা ভিজা আমি বৃষ্টি বিলাশ করবো। এই যে পুরা জ্যাকেট ভিজা, জুতা ভিজা, প্যান্ট ভিজা। আজকে জ্যাকেট তো আমারটা আমি এখনও কিনি নাই, কারণ আমি আসছিলাম সামারে, তো আমি এখনও কিনি নাই। এটা হচ্ছে বন্ধুর, বন্ধু আমার আজকে কোবাইবো, লিটারেলি আমার আজকে কোপাইবো, লিটারেলি কোপাইবো, আল্লাহ জানে, উপরে গেলে বুঝুন যে কয়টা কোপ খাই আজকে। তো যাই হোক, বাই বাই, আল্লাহ হাফেজ।